আসসালামু আলাইকুম দর্শক, আপনারা স্ক্রিনে তিনটি বই দেখতে পাচ্ছেন। গাণিতিক রহস্যময় কোরআন, আল কোরআন ও আধুনিক বিজ্ঞান, বাইবেল কোরআন ও বিজ্ঞান, ডক্টর মহিষ বুকাইলি, জাকির নায়েকের লেখা আল কোরআন ও আধুনিক বিজ্ঞান, গাণিতিক রহস্যময় কোরআন আহমেদ দিদাতের লেখা। এই বই তিনটি আপনারা খুব সুলভ মূল্যে আমাদের ওয়েবসাইট থেকে কিংবা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে কিংবা আমাদের যে website W W W Islamic Bonik dot com, এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা যদি আপনাদেরকে একটু ভিতরে দেখাই বইয়ের কাগজগুলো বা লালটে কাগজে বইটি ছাপা হয়েছে। আর এই বইয়ের মোট পৃষ্ঠা রয়েছে তিনশত বাহান্ন। হ্যাঁ, বাস্তুদিতে বিদ্যুৎ উচ্চতা, বাইবেল কোরআন ও বিজ্ঞান, পৃথিবী সম্পর্কে লেখা হয়েছে এবং অনেক বিষয় এখানে আলোকপাত করা হয়েছে। ফেরাউনের ইতিহাস, মহাযাত্রার স্থান। হুম এরপরে আমরা দেখব আল কোরআন ও আধুনিক বিজ্ঞানের বিষয়ে লেখা রয়েছে। আমরা যদি একটু দূরে একটা সূচিপত্র দেখি, আল কোরআনের চ্যালেঞ্জ, পৃথিবী গোলাকার, আল কোরআন জ্যোতির্বিজ্ঞান, ছায়াপথ গঠনের পূর্বাভাস, প্রাথমিক গ্যাস, চাঁদের আলো প্রতিফলিত, সূর্য নির্দিষ্ট সময়ের পর নিজ সূর্য নির্বাপিত হবে, পানির বাষ্পায়ন, সমুদ্রের গভীর অন্ধকার, সব কিছু জোড়া জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে। আল কোরআনের প্রাণী বিজ্ঞানের দক্ষতা, মাকড়সার জাল। এরপরে গাণিতিক রহস্যময় বিজ্ঞান আমরা যদি দেখি, আহমেদ দেখেছেন। হ্যাঁ, কোরআনিক প্রত্যাদেশের বৈজ্ঞানিক প্রমাণ, পবিত্র গ্রন্থ আল কোরআনের বিশুদ্ধতা। এরপরে রয়েছে, এর উপরে রয়েছে উনিশ বিস্ময়কর উনিশের বিশ্লেষণ, আল কোরআনের গ্রন্থের কোনো মানুষ নয়, আল কোরআন গ্রন্থকার কোনো মানুষ নয়, আল কোরআনের গাণিতিক রহস্য, ভবিষ্যৎবাণীর পরিপূর্ণতা। এই তিনটা বই আপনারা খুব সহজেই কম দামে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করেও কিনতে পারবেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে।